সালে সেই স্বাধীনতা আমাদের ছিল না, আমাদের গণতন্ত্র ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, আইনের শাসন ছিল না, প্রশাসনকে দলীয়করণ করেছে, সর্বক্ষেত্রে দলীয়করণ করেছে, মানুষের ভোটার অধিকারকে হরণ করেছে। কাজে আজকে আমরা বলতে চাই, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, গণতন্ত্রকে। এবং আজকে আমরা বলতে চাই যে গণহত্যা, সেই গণহত্যার জন্য শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার করতে হবে। এই বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ বন্ধুরা আমার। এবং আমাদের কিন্তু বিজয় এখন পর্যন্ত পুরোপুরি আসেনি বিজয়। আমরা আরেকটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার গঠিত হবে, তখনই আমাদের পূর্ণতা আসবে এই বিজয়ে। সেই জন্য আমাদের সকল ভাইদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা ধৈর্য ধরবেন। কোন জায়গায় বিএনপির নামে দখলবাজি যদি করেন, বিএনপি ছাড় দেবে না। লুটপাট যদি করেন, বিএনপি ছাড় দেবে না। হামলা করলে বিএনপি ছাড় দেবে না। তখনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারণ আঠারো বছর অনেক বিএনপিতে আপনারা দেখেন নাই, তারা এসে এখন বলবে আমরা বিএনপি। এদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। এই নব্য বিএনপি, এদের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কাজে তাদের কারণে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, বিএনপির মানুষের কাছে হেয় হবে, এই ধরনের কোনো কাজ করা যাবে না। এবং আপনারা চলাফেরায় আপনাদের আদব কায়দার মাধ্যমে মানুষকে বুঝিয়ে দিতে হবে যে বিএনপি দেশের জনগণের দল, বিএনপি দেশের মাটি ও মানুষের দল। কোন নির্বাচনে জনগণের সমর্থন নিয়েই ক্ষমতা আসতে চায় এবং এই বিএনপিকে মানুষ ভালোবাসে এবং বিএনপির নেতাকর্মীদেরকে ভালোবাসে। এই ভালোবাসা আমাদের বজায় রাখতে হবে, অটুট রাখতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, বগুড়ায় অনেক কিছু হয়েছে, আমরা লক্ষ্য করেছি, কিন্তু এটি কিন্তু আমরা সহ্য করব না। এজন্য আপনারা সবাই হুঁশিয়ার হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন। আর আমাদের এই অবস্থান আগামীকাল রাত দশটা পর্যন্ত অবস্থান থাকবে। তারিখ।
বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। সেই জন্মদিন আমরা ষোলো তারিখ বাদ আসর আমরা বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে দোয়া খায়ের মাধ্যমে পালন করব। কোন রকম কেক কাটা যাবে না। আমাদের নেতা দেশনেত্রী তারেক রহমান বলেছেন কোন রকম কেক কাটা যাবে না। আমরা শুধু দোয়া মাহফিল মাধ্যমে আমরা ম্যাডামের আরেক কামনা করবো, তার দীর্ঘায়ু কামনা করব। কাজে আপনাদের এই ব্যাপারে আমরা পরিষ্কার করে বলে দিতে চাই বন্ধুরা আমার, আমাদের কিন্তু এখনো ক্ষমতায় আমরা যাইনি। কাজেই আপনারা যদি মনে করেন ক্ষমতায় গিয়েছি, লাফালাফি করেন, ফালাফালি করেন, তার প্রায়শ্চিত্ত কিন্তু আপনাকেই করতে হবে, বিএনপি কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না। এটি মনে রাখবেন। এবং আমাদের অঙ্গ সংগঠন যারা আছে তারা মিছিল করবেন এবং আপনার সুশৃঙ্খল ভাবে মিছিল করবেন। কোনো মানুষের জন্য ক্ষতি না হয়, কোনো মানুষের জন্য হয়রানি না হয়, কোনো মানুষ যেন আপনাদের উপরে বিতৃষ্ণা ভাব না করে যে এখনই এদের এই অবস্থা, ক্ষমতা না আসছি, এই জিনিসগুলো করবেন না। আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট করে বলে দিয়েছেন তাদের বিএনপিতে জায়গা নেই। কাজেই আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সচেতন এবং আপনারা বিএনপিকে এই দীর্ঘ আঠারো বছর আপনারা বিএনপির জন্য কষ্ট করেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, মামলা মোকদ্দমা খেয়েছেন, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করেছেন। আমাদের এই সতেরো আঠারো বছরের একজন সাথী আমরা তাকে দল থেকে বের করে দিই। আমরা চাই না আমার একটা কর্মী আজকে এত কষ্ট করলো, অথচ আমরা তাকে বলতে পারবো না এ আমার কর্মী, এ আমার দলের লোক। এটি করবেন না, আমরা দুঃখ পাবো, আপনারা দুঃখ পাবেন। কাজে আমাদের অবস্থান থাকবে এবং আমরা এই অবস্থান রাত দশটা পর্যন্ত থাকবে আমাদের আমাদের কেন্দ্রীয় কর্মসূচি, এবং আগামীকাল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কর্মসূচি থাকবে। আমাদের সবসময় চোখ কান খোলা রাখতে হবে যাতে ষড়যন্ত্রকারীরা, হ্যাঁ ষড়যন্ত্রকারীরা কোনো অবস্থাতেই ষড়যন্ত্র না করতে পারে, এ ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। তো যারা মিছিল করতে চাচ্ছেন, আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল মিছিল করবেন, অঙ্গ সংগঠন আরো যারা আছেন তারা সবাই একসাথে মিছিল করেন এবং সুশৃঙ্খল ভাবে আপনাদের নেতারা যে কথা বলবেন, যেভাবে নির্দেশ দেবেন সেভাবে পালন করবেন। হ্যাঁ।